সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, কিছু পরীক্ষা দিয়েছো, পরবর্তীতে পরীক্ষাগুলো হয়নি, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে অর্থাৎ এসএসসির রেজাল্টের ভিত্তিতে তোমাদের রেজাল্টগুলো দিবে। তো তোমাদের মধ্যে দুইটা পক্ষ হয়ে গেছে। একটা পক্ষ চাচ্ছ যে তাড়াতাড়ি যাতে এই ফলাফলটা দিয়ে দেয়, আরেকটা পক্ষ যা চাচ্ছ যে আন্দোলনের মাধ্যমে এই রেজাল্টটা দেরি করে দেওয়ার জন্য, এবং তোমাদের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে। তো যারা আর কি তাড়াতাড়ি ফলাফলটা চাচ্ছ তাদের জন্য সুখবর, সেটি হচ্ছিল যে এখানে বলা হয়েছে রোববার 29 সেপ্টেম্বর বিকেলে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি জানান যে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল আগামী মাসের মাঝামাঝি প্রকাশ করা হতে পারে। এজন্য সম্ভাব্য তারিখের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মানে একটা তারিখ অলরেডি পাঠানো হয়েছে প্রস্তাব আকারে, যে ওই তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে এরকম। মন্ত্রণালয় অনুমোদন পেলেই চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। আর মন্ত্রণালয় যখন অনুমোদন দিবে তখনই চূড়ান্ত তারিখটা ঘোষণা করা হবে তোমাদের রেজাল্টটা কবে প্রকাশ হবে। এর আগে 25 সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ ইয়ানুর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে অসম্পূর্ণ উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল প্রস্তুতের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিকে নির্দেশ দেওয়া হয়েছিল। তো এখানে সর্বোপরি যে তথ্যটা সেটি হচ্ছিল, এ যাবৎ শুধু ঘোরপাক খেয়েছিল যে রেজাল্টটা কবে দিবে, কি আসার বিষয় এরকম। তো তোমাদের রেজাল্টটা আগামী মাসের মাঝামাঝি সময় অর্থাৎ অক্টোবরের মাঝামাঝি সময়ে এটা দেওয়ার সম্ভাবনা। সেই সাথে এখানে তোমাদের একটা তারিখ শিক্ষা মন্ত্রণালয় একটা প্রস্তাব দিয়েছে, একটা তারিখ লিখে বা একটা নির্দিষ্ট তারিখ দিয়ে প্রস্তাব দিয়েছে। যদি শিক্ষা মন্ত্রণালয় এই প্রস্তাবটা অনুমোদন দেয় তাহলে দেখা গেছে তোমাদের নির্দিষ্ট করে এই তারিখটা জানিয়ে দেওয়া হবে। তো তোমাদের সকল আপডেট, এইচএসসি পরীক্ষার সকল আপডেট, রেজাল্টের সকল আপডেট পেতে অবশ্যই আমাদের এই Study Helpline BD চ্যানেলটির সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।